এখন তাহলে আমাদের এখানের পর্ব এখানেই শেষ হলো। অ্যাকোয়াটিকার কাজ হয়ে গেছে, সামনের বছর আবার আসবো। এবার আমরা কোথায় যাচ্ছি? বাড়ি যাচ্ছি। এবার ওলা ধরবো আর বাড়ি যাব।
এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ মনা তুমি এখন?
বাড়ি।
ভালো লেগেছে?
হ্যাঁ।
খুব মজা লেগেছে বলো?
হ্যাঁ।
খুব মজা করেছি বলো।
এত আনন্দ করে। দিদি, আপনার কেমন লেগেছে?
আমি দিদি খুব ভালো লেগেছে, খুব মজা করলাম।
বলেন আপনার। দিদি, আপনার কেমন লেগেছে ঘুরে?
খুব ভালো, দারুণ দারুণ, হেভি এনজয় করেছি।
দাদা, আপনার কেমন লেগেছে ঘুরে?
হেভি লেগেছে, 500 টাকা।
500 টাকা পয়সা
500 টাকা পুরো উসুল।
দিদি, আপনার কেমন লেগেছে ঘুরে?
500 টাকা উসুল।
দিদি, আপনার কেমন লেগেছে এখানে এসে?
আমার খুব ভালো লেগেছে। আমি যে 500 টাকার টিকিট কেটেছি, আমার 500 টাকা উসুল উঠে গেছে।
যাক, আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম।
এই আমার বড় মেয়ে কোথায়?
কেন, আপনাদের দায়িত্ব করে এনেছিলাম তো, আপনাদের যে ভালো লেগেছে, আপনাদের আমি দায়িত্ব করে এনেছিলাম, আপনাদের যে ভালো লেগেছে, তাতে আমরা খুব খুশি।
হ্যাঁ। খুব ভালো লেগেছে। আপনি যে দায়িত্ব করে নিয়ে এসেছেন, আপনার সত্যি দায়িত্ব আছে। 15 জন মানুষকে মেনটেন করে নিয়ে আসা, দেখে শুনে খাওয়ানো, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ।
কোথাও গেলে পরে আপনাকে আমরা গাইড হিসাবে নিয়ে যাবো।
ঠিক আছে, তাতে আমি খুব খুশি।
ঠিক আছে।
আর সবার কাছে একটু প্রচার করে দেবেন আমার নামটা।
নামটা প্রচার করে দেবো। কি নাম জানো? সবিতা, Sabita Dey.